প্রশ্ন নাম্বার কোশ্চেন নাম্বার এক।
দ্বিতীয় মুয়াবিয়ার মৃত্যুর পর কে খলিফা হন?
মারোয়ান।
সঠিক উত্তর। গ্রুপ এন দশ। প্রশ্ন group M K.
প্রশ্ন number M M K fifty five.
খলিফা হারুন আল রশিদের সম্রাজ্ঞী খুবাইদা মক্কার মানুষদের পানির কষ্ট দূর করার জন্য একটি খাল খনন করেছিলেন, সেই খালটির নাম কি?
নহরে জুবাইদা।
সঠিক উত্তর। প্রশ্ন নাম্বার কে?
পরের প্রশ্ন,
প্রশ্ন নাম্বার আটান্ন, ফিফটি এইট।
কত খ্রিস্টাব্দে কার শাসনামলে বাগদাদে কাগজ কল অর্থাৎ পেপার মিল প্রতিষ্ঠিত হয়?
সাতশো চুরানব্বই, সাতশো আটান্ন থেকে আটানব্বই না।
বোনাস।
সাত চার সাতশো চুরানব্বই থেকে সাতশো পঁচানব্বই।
প্রশ্ন হয়ে গেছে, অন্যজনকে, অন্য গ্রুপকে।
সাতশো চুরানব্বই থেকে পঁচানব্বই খ্রিস্টাব্দে হারুনুর রশিদের শাসনামলে।
সঠিক উত্তর। বোনাস পয়েন্ট পাচ্ছে I group I bonus পাচ্ছে। পরের প্রশ্ন গ্রুপ জে কে।
Hello hello hello.
Question number একুশ, টোয়েন্টি ওয়ান।